আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের কাছে পাকিস্তানি মাম কটনের খুবই সুন্দর একটা কটন ড্রেস দেখিয়ে দিব। 100% প্রিমিয়াম কোয়ালিটির এই ড্রেসগুলো আপনারা আমাদের মধ্যে থেকে অনলাইনে কালেকশন করতে পারবেন। এই ড্রেসটা এর আগে আমরা আপনাদের মধ্যে প্রোভাইড করেছিলাম, কিন্তু হোয়াইটের মধ্যে কালারটা একটু ডিফারেন্টভাবে আসছে। আপনারা অলরেডি স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। পূর্ববর্তী আমাদের একটা ভিডিও পেজে আপলোড করা আছে, আপনারা দেখে নেবেন। আর এই ড্রেসটা একদম নতুন চলে আসছে, খুবই সুন্দর হোয়াইট কালারের মধ্যে কম্বিনেশন করা এই ড্রেসগুলো পাবেন এবং এগুলো দোপাট্টাগুলো কটনের মধ্যে পাবেন। অল ওভার আপনারা কটন ফ্যাব্রিক্স পাবেন এবং দোপাট্টার মধ্যে এরকম আপনারা খুব সুন্দর একটা কাটওয়ার্কও পেয়ে যাবেন। এটা একটা হোয়াইট কালারের ড্রেস আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর কালার কম্বিনেশন। আর আরেকটা পেস্টাল কালারের মধ্যে একদম লাইট একটা স্মুথ একটা পেস্টাল কালারের মধ্যে আসছে ড্রেসটা, খুবই ভদ্র মার্জিত এবং স্ট্যান্ডার্ড একটা কালারের মধ্যে আপনারা এই ড্রেসটাও পেয়ে যাবেন পাকিস্তানি মাম কটনের। সব আপুদের জন্য কিন্তু এই ড্রেসগুলো অনায়াসে হয়ে যাবে, আপনারা যেভাবে চান এগুলো মেক করতে পারবেন। আরেকটা রিকোয়েস্টের কালেকশন আছে, আমি দেখিয়ে দিচ্ছি। এটা তিনটা কালার ছিল, তো আমরা একটা কালার আপনাদের মধ্যে নিয়ে আসতে পারছি, রিস্টক করতে পারছি। এই ড্রেসটা যদি কেউ ভালো লাগে বা কেউ চাচ্ছেন আপনারা নেবেন, তাহলে এখন থেকে আপনারা অনলাইনে এগুলো পারচেস করতে পারেন। তো আমি এই তিনটা ড্রেস আজকে ওপেন করে এক এক করে দেখিয়ে দিব, প্রাইস সম্বন্ধে জানিয়ে দিব। আর অনলাইনে আপনারা ড্রেসগুলো কীভাবে আমাদের মধ্যে থেকে পারচেস করে নিতে পারবেন সে ব্যাপারে আপনাদেরকে ডিটেলস জানিয়ে দিব। তো হোয়াইট কালারের এই ড্রেসটা দিয়ে আমি শুরু করতেছি। পাকিস্তানি মাম কটনের এই ড্রেসগুলো আপনারা আমাদের থেকে অনলাইনে কালেকশন করতে পারবেন। খুব সুন্দর একটা ফ্রন্ট সাইড পাবেন আপনার এরকম হোয়াইট কালার কম্বিনেশন করা, পিওর সফট, একদম পিওর সফট একটা কটন ফ্যাব্রিক্স পাবেন। আর এরকম অল ওভার ফ্রন্ট সাইডটার মধ্যে আপনারা এমব্রয়ডারি ওয়ার্কটা পেয়ে যাবেন। এগুলো লং পাবেন আপনারা 48, বডির মধ্যে আপনারা 18 ইঞ্চি মেজারমেন্টে ফ্যাব্রিক্স পেয়ে যাবেন। সব আপুরা যেভাবে চান এগুলো মেক করতে পারবেন। ব্যাক পোর্শনটা টোটালি একটা ফ্লোয়ার ডিজিটাল প্রিন্ট করা থাকবে। আর স্লিভের জন্য এক্সট্রা ফ্যাব্রিক্স দেওয়া আছে, 3 কোয়ার্টার হাতা, ফুল হাতা, যেভাবে চান আপনারা ড্রেসগুলো মেক করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে জেলা উপজেলা পর্যায় পর্যন্ত বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদেরকে প্রোডাক্টগুলো পাঠিয়ে দিয়ে থাকি। সেক্ষেত্রে ডেলিভারি চার্জ ঢাকাতে 100 টাকা, আর গাজীপুরে যেহেতু আমাদের শপটা, আমরা গাজীপুরে আপনাদেরকে 80 টাকা ডেলিভারি চার্জ দিয়ে এই প্রোডাক্টগুলো পাঠিয়ে দিয়ে থাকি। আর ঢাকা গাজীপুরের বাইরে থেকে যারা অর্ডারটা প্লেস করবেন 200 টাকা, সরি ঢাকা গাজীপুর থেকে যারা অর্ডারটা প্লেস করবেন 150 টাকা এক্সট্রা কুরিয়ার চার্জ দিয়ে আমাদের থেকে এই ড্রেসগুলো অনলাইনে কালেকশন করে নিতে পারবেন। দেখেন কি সুন্দর একটা দোপাট্টা, দোপাট্টা দুটা সাইডের মধ্যে কিন্তু আপনারা এরকম বোরিংয়ের এমব্রয়ডারি কাজ করাগুলো পেয়ে যাবেন। চিকেন কারি খুব সুন্দর একটা কাজ পেয়ে যাবেন, খুব সুন্দর একটা হোয়াইট কালার কম্বিনেশন করা ড্রেস পাচ্ছেন। এরপর পেস্টাল কালারের মধ্যে একদমই স্মুথ একটা লাইট পেস্টাল কালারের ড্রেস আপনারা দেখতে পাচ্ছেন, সেম কোয়ালিটিরই থাকবে। আর এগুলোর মধ্যে কিন্তু ফ্রন্ট সাইডে এরকম আপনারা চিকেন কারি ওয়ার্কের এই এমব্রয়ডারি কাজটা পেয়ে যাবেন। 48 লং থাকবে আর বডির মধ্যে 18 ইঞ্চি মেজারমেন্টে ফ্যাব্রিক্স পাবেন।
ঢাকা গাজীপুরে আমরা ক্যাশ অন ডেলিভারিতে আপনাদের মধ্যে এই প্রোডাক্টগুলো পাঠিয়ে দিয়ে থাকি। আপনাদেরকে কোনো অ্যাডভান্স পেমেন্ট করতে হবে না, দেখে বুঝে তারপরে এগুলো রিসিভ করে নেবেন। আর ঢাকা গাজীপুরের বাইরে থেকে যারা অর্ডারটা প্লেস করবেন 200 টাকা অ্যাডভান্স পেমেন্ট করে অর্ডারটা কনফার্ম করে নেবেন। দেখেন কত সুন্দর একটা লাইট স্মুথ একটা পেস্টাল কালার, গরমের আরাম শান্তির এই ড্রেসগুলো আপনারা পার্টিওয়ার ড্রেস হিসাবে ইউজ করতে পারবেন। প্যান্টের জন্য 2.5 গজের ফ্যাব্রিক্স দেওয়া আছে, খুবই ভদ্র এবং স্ট্যান্ডার্ড একটা কালার। আর প্রত্যেকটা দোপাট্টা কিন্তু নামাজি স্টাইলের একটা দোপাট্টা থাকবে, 5 হাত লং থাকবে, 2.5 হাত বহরের মধ্যে থাকবে। খুবই সুন্দর নাইস একটা কালার কম্বিনেশন। আর দোপাট্টা দুটা সাইডের মধ্যে এরকম কাটওয়ার্কগুলো আপনারা খুব সুন্দরভাবে পেয়ে যাবেন। ড্রেসের প্রাইসগুলো আমি জানিয়ে দিচ্ছি, এগুলো রেগুলার প্রাইস ছিল 1600 টাকা করে, তো 1600 টাকায় আপনাদের মধ্যে এগুলো আমরা প্রোভাইড করব। রিকোয়েস্টের একটা কালেকশন আছে, দেখেন আমি লাস্টে এই ড্রেসটা দেখিয়ে দিচ্ছি, সেম প্রাইসেরই থাকবে। খুব সুন্দর ফ্লাওয়ার ডিজিটাল প্রিন্ট করা আছে এবং এরকম চিকেন কারি কাজ করা আছে, এমব্রয়ডারি, খুব সুন্দর, খুবই নাইস একটা কালার কম্বিনেশন। এই ড্রেসটা অনেক আপুরা চেয়েছিলেন, তো লাস্ট পর্যন্ত স্টক আউট হয়ে যাওয়ার কারণে এই ড্রেসটা আপনাদেরকে দিতে পারিনি। তো আমরা এগুলো পুনরায় রিস্টক করেছি এই ড্রেসটা, আপনারা এগুলো পারচেস করে নিতে পারেন আমাদের মধ্যে থেকে। এগুলো এক্সট্রা স্লিপের অংশ এইভাবে দেওয়া আছে, মেক করার জন্য খুব সুন্দরভাবে আপনারা মেক করতে পারবেন, কোনো প্রবলেম হবে না। প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে আপনাদের জন্য অনলি 1600 টাকা করে। পাকিস্তানি মাম কটনের থ্রি পিসগুলো পাচ্ছেন। আপনারা আমাদের ফেসবুক থেকে যদি ভিডিওটা দেখে থাকেন বা অর্ডার করতে চাচ্ছেন, স্ক্রিনশট দিয়ে আমাদের পেজের ইনবক্সে অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার সহ মেসেজ করবেন। আর যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে এই ভিডিওটা দেখতেছেন বা অর্ডার করতে চাচ্ছেন, আমাদের ইউটিউব চ্যানেলের ডেসক্রিপশন বক্সে একটা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে আপনারা প্রোডাক্টের ছবিটি স্ক্রিনশট দিয়ে অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার সহ মেসেজ করে দিবেন। প্রত্যেকটা ড্রেসের প্রাইস রইল আপনাদের জন্য অনলি 1600 টাকা করে। তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।